হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরতে পারবেন, এই প্রশ্নটা যখন উঠে আসছে তখন পাশাপাশি আরো একটা বিষয় উঠে আসছে, তাহলে কি তিনি ভারত থেকে এবার অন্য কোনো দেশের বিমানে উঠবেন? সেই প্রশ্নটাও কিন্তু খুবই প্রাসঙ্গিক।
তাদের একটা অর্থায়ন, তাদের নানান ধরনের টেকনোলজিক্যাল হেল্প এটা ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে মার্কিনীরা এমন ভাবে চেপে ধরছে যে সেখানে আর চায়নার সাথে তারা সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। আপনার
কারণ চীন আর আমেরিকা এই মুহূর্তে দাঁড়িয়ে এক আসনে তো বসবে না।
তবে আপনি যে প্রশ্ন করেছেন যে তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা, হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। সেই অন্য দেশটা হচ্ছে তার নিজেরই দেশ বাংলাদেশ, এবং সেই দেশে যাওয়ার ক্ষেত্র অনেক দূর পর্যন্তই প্রস্তুত হয়েছে বলে আমার ধারণা। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন এবং দ্রুতই ফিরবেন, এবং লক্ষ লক্ষ জনতার হর্ষধ্বনি, লক্ষ লক্ষ জনতার অভিবাদনে মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন।
কেন তারা আশ্রয় দেয় এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশে গণহত্যার দায়ে অভিযুক্ত?
স্বয়ং ভারতীয় মিডিয়ার একাংশ এখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, গণহত্যাকারী এবং পলাতক স্বৈরাচার বলে আখ্যা দিচ্ছে, যা আগের ধারার সঙ্গে তিনশো ষাট ডিগ্রি বিপরীত।
বিবিসি বাংলায় একটা রিপোর্ট দেখলাম যে কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে, বড় অদ্ভুতভাবে চলছে একটা বাণিজ্যিক কমপ্লেক্সে।
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন পাঁচ নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারা বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আয়সা দেওয়ার জন্য, তো আয়সা দেওয়ার সময়টা পাইল কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। তবে কি আবার ভারত এবং চীনের সহযোগিতায় আবারও বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? কতটুকু সত্য? ভিডিওর শেষ অংশে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। আপনারা জানেন, গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে আওয়ামী লীগের নানান কার্যক্রম আমরা লক্ষ্য করছি, যেখানে তারা ঝটিকা মিছিল থেকে শুরু করে গোপালগঞ্জে মানে এনসিপি নেতাদের উপর হামলা, বিভিন্নভাবে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন বিভিন্নভাবে, সেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করতেছি। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে কিন্তু ঘোষণা করে দিয়েছেন নির্বাচন কখন হবে সেটা নিয়ে। নির্বাচন অংশ মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমন একটা বিষয় বা এমন এমন একটা সময়সূচি তিনি কিন্তু নির্ধারণ করে দিয়েছেন। এমন সময় প্রশ্ন উঠেছে, নির্বাচনে কি আদৌ অংশ নিতে পারবেন আওয়ামী লীগ? দেশে কি ফিরবেন শেখ হাসিনা? এ বিষয়টা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন ব্যারিস্টার নিঝুম মজুমদার। তার বক্তব্যগুলো আমরা শুনবো। অন্যদিকে আপনারা তো জানেন, রীতিমতো এনসিপি নেতাদেরকে নিয়ে রীতিমতো টেনশনে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন নাইম আলী ভাই, আমরা তার বক্তব্যগুলো শুনবো। তো দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটিতে এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দর্শক আর বেশি কথা না বলে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কেন তারা আশ্রয় দেয় এমন এক রাষ্ট্রপ্রধানকে যিনি তার দেশে গণহত্যার দায়ে অভিযুক্ত?
স্বয়ং ভারতীয় মিডিয়ার একাংশ এখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, গণহত্যাকারী এবং পলাতক স্বৈরাচার বলে আখ্যা দিচ্ছে, যা আগের ধারার সঙ্গে তিনশো ষাট ডিগ্রি বিপরীত। ভারতের এক প্রভাবশালী চ্যানেল তো তাকে মোদির ফিক্সড ডিপোজিট বলেও কটাক্ষ করেছে। পশ্চিমবঙ্গের কলকাতা টিভির উপস্থাপিকা ইন্দ্রাণী দাশগুপ্ত এবার সরাসরি মোদির ইসলাম বিদ্বেষী অবস্থান ও শেখ হাসিনার প্রতি নীরব সমর্থন নিয়ে তীব্র সমালোচনা করেছেন।
I am Ox.
ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যম কলকাতা টিভির চতুর্থ স্তম্ভ নামের সেই অনুষ্ঠানে উপস্থাপিকা ইন্দ্রাণী যেন এদিন নেমে পড়েছিলেন সত্যটা সমগ্র ভারতবর্ষের সামনে তুলে ধরতে। হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেয়ার এক বছরের মাথায় গত চার আগস্ট এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় টেলিভিশনটির পর্দায়, যেখানে এই উপস্থাপিকা ভারতীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে খোঁচা মেরে বলেন, ভারত সবকিছুর পরও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসেই রাজনীতি করতে দেবে। সেই কথাটি না হয় বলুন, কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, যখন ইচ্ছা তখন ভাঙাবেন। যেখানে ভারতীয় মিডিয়া মানেই হাসিনার গুণগান, সেখানে গতানুগতিক ফ্যাসিস্ট খুনি হাসিনার প্রশংসার বিপরীতে গিয়ে করা হয়েছে মুন্ডুপাত। হাসিনাকে সম্বোধন করা হয়েছে গণহত্যাকারী পলাতক ফ্যাসিস্ট হিসেবে, আর প্রধানমন্ত্রী মোদীকে দাঁড় করানো হয়েছে কাঠগড়ায় এমন নির্লজ্জ বেহায়া খুনিকে ফিরিয়ে না দিয়ে উল্টো কড়া পাহারায় রাখার জন্য। এদিন এই উপস্থাপিকাকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির বরাত দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হাসিনার সেই মারণাস্ত্র ব্যবহারের কল রেকর্ডের সত্যতা তুলে ধরতে দেখা যায়। এর পাশাপাশি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সে সময় হাসিনা চোদ্দশো নিরীহ মানুষকে হত্যা করেছে বলে তাকে গণহত্যাকারী হিসেবেও আখ্যা দিতেও দ্বিধাবোধ করেননি তিনি। উপস্থাপিকা ইন্দ্রাণী এরপর তুলে ধরেন হাসিনার বিচার কার্যের বিষয়টি। হাসিনার নামে বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে, আর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার হাসিনাকে ফেরত চাইলেও মোদী প্রশাসনের মুখে কুলুপ আটার বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। ভারতীয় এই গণমাধ্যমটি আর সাংবাদিক ইন্দ্রাণী স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার মুখোশ খুলে দিয়ে সত্যটা জাতির সামনে তুলে ধরায় বেশ প্রশংসিত হচ্ছেন ভারত ছাপিয়ে বাংলাদেশ তথা বিশ্বজুড়ে। ভারতীয় গদি মিডিয়াগুলো গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সত্যটা তুলে ধরায় অনেকে কৃতজ্ঞতাও জানাচ্ছেন তাদের প্রতি।
তবে ভারতীয় মিডিয়াগুলো এবার বুঝতে শুরু করেছে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার শেষ দিন। হাসিনা এখন বাংলাদেশে ফিরলে তা হবে কারাবরণের জন্য, ফাঁসির মঞ্চায়নের জন্য। বিচারের মুখোমুখি হতেই হবে এই স্বৈরাচারকে। আর তাতে কট্টর ইসলাম বিদ্বেষী মোদি পাশে দাঁড়ালেও একটা সময় করতে পারবে না কিছুই, পাপের ফল ভোগ করতেই হবে হাসিনাকে, এমনটিই মনে করছেন বিশেষজ্ঞ মহল।
বিবিসি বাংলায় একটা রিপোর্ট দেখলাম যে কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে, বড় অদ্ভুতভাবে চলছে। একটা বাণিজ্যিক কমপ্লেক্সে সারি সারি সেখানে ঘর, একটার পর একটা ঘর, তেমনই একটা ঘর নিয়ে ত্রিশ পঁয়ত্রিশ জন তারা বসতে পারে এবং আগে যে ভাড়াটিয়া ছিল সেটা ছেড়ে দেওয়ার পর তাদেরই ব্যবহৃত চেয়ার টেবিল নিয়ে তারা অফিস শুরু করেছে। সেখানে ত্রিশ পঁয়ত্রিশ জন বসতে পারে। কারা ওই অফিসটা চালাচ্ছে কিভাবে সব কিছুই গোপন রাখা হয়েছে। সেখানে কোনো সাইনবোর্ড নেই, ভেতরে শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনার কোনো ছবি নেই। এমনভাবে রাখছে যে কেউ হুট করে ঢুকলে বুঝতে পারবে না যে এটা কোনো আসলে বাণিজ্যিক অফিস নাকি দলীয় অফিস, সেটা দলীয় অফিস। এবং বলা হচ্ছে বিবিসি রিপোর্টে যে এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনে তারা নিয়েছে। কেন নিয়েছে? তারা ওই অফিসটার মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা, কারণ প্রায় সত্তর আশি জন এমপি পলাতক, তাদের একটা বড় অংশ কলকাতায় আছে এবং কলকাতাটাই আসলে মেইন ঘাঁটি, যেখানে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী সীমান্ত এলাকা দিয়ে পালিয়ে গেছে। কারণ শেখ হাসিনা যখন পালায় যায় তখন আর অন্য সবাইকে পালানোর মতন তখন আর সময় ছিল না। অনেকে আটকা পড়েছে, সীমান্ত এলাকায় আটক হয়েছে, দেশের ভেতর থেকে আটক হয়েছে, আবার এখনো অনেকে লুকিয়ে আছে, আবার তাদের একটা অংশ ধীরে ধীরে তারা পালিয়ে গেছে। এবং পালানোর ব্যাপারে ভারত সরকারের একটা সম্মতি আছে যে যখন তারা পুশ ইন করছে বিভিন্ন বাংলাদেশি সন্দেহে বাংলাদেশিদেরকে বা বাংলা ভাষায় কথা বলার জন্য যেখানে তারা পুশ ইন করছে, সেখানে আবার সেই কলকাতাতেই আওয়ামী লীগের নেতা কর্মীরা অবাধে তারা ঢুকে গেছে এবং ভারতীয় যেই গোয়েন্দা সংস্থা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের সম্মতি, তাদের ব্যবস্থাপনায়, তাদের সিকিউরিটিতেই তারা চলছে। বলা হচ্ছে যে বাণিজ্যিক পরিসরের পেছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুই দিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত। কোনো সাইনবোর্ড শেখ হাসিনা বা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে নেই। এখানে প্রথম দেখেন বর্ণনাটা খুব ইন্টারেস্টিং।
বলা হচ্ছে, কলকাতা লাগোয়া উপনগরটিতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজনকে যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগে সেখানে তারা যেত না। এই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের, চেনার কথাও না। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সব থেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ বা মধ্যম সারির নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে আওয়ামী লীগ। তো পুরো রিপোর্টটা পড়ে দেখলাম যে একটা একটা দেউলিয়া দপ্তর, তার মানে আনুষ্ঠানিক স্বীকৃতি নেই, আনুষ্ঠানিকভাবে সাইনবোর্ড নিয়ে যে তারা শুরু করবে সেটাও নেই, সেইটাও তারা ভয় পাচ্ছে। এত ক্ষমতাশালী দল ভারত যেখানে তাদেরকে আশ্রয় দিয়েছে, তারপরেও এই দলটা অসংগঠিত। এখন তারা মূলত যে ফেসবুকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া গুজব ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যাওয়া উচিত, এখন তাদের ভরসা হচ্ছে ওই ফেসবুক গ্রুপ খোলে, ওই মেসেঞ্জার গ্রুপ, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, নানান রকম মাধ্যমে তারা এভাবে কনভারসেশন চালায়। সেসব কনভারসেশনে আওয়ামী লীগের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্ত হন। এই হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম। এটা দিয়ে কতখানি তারা অগ্রসর হবে আমার কাছে সেটা মনে হচ্ছে না। দেখেন, মিয়ানমারে অং সান সুচির দলকে যখন নাকি ক্ষমতা দিল না এবং তারা ক্ষমতা কেড়ে নিয়ে হলো যেদিন শপথ অনুষ্ঠান, তারপরেও কিন্তু অং সান সুচির দল দেশে এবং বিদেশে যেভাবে তারা প্রতিরোধ গড়ে তুলেছিল, যে ধরনের তাদের একটা অবস্থান আছে বিদেশে মাটিতে, সেই তুলনায় আওয়ামী লীগের কিন্তু একদম জিরো অবস্থায়। মানে শুধুমাত্র ইউরোপ আমেরিকার কয়েকটা দেশে যেহেতু সেখানে মানবাধিকার গণতান্ত্রিক অধিকার আছে, সুতরাং সেখানে তারা বিক্ষোভ সমাবেশ টমাবেশ করে, কিন্তু সত্যিকার অর্থে দল পরিচালনা, দলের প্রতিনিয়ত যে কার্যক্রম, সেই কার্যক্রম কিছুই নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন পাঁচ নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারে বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আয়সা দেওয়ার জন্য। তো আয়সা দেওয়ার সময়টা পাইল কই? এর মাঝখানে যে খবর আসছে সার্জিস নিয়া, পোলা কিন্তু এমনি বড় শেয়ানা, হ্যাঁ এটা বলতে আর কোনো ভুল নাই। সার্জিস দা ব্লুটুথ বয় খুবই পছন্দের একটা ক্যারেক্টার আমার, যদিও ইদানিং একটু মরিচা ধরা শুরু হয়েছে। এখন লাগাইছে নতুন আরেক কাণ্ড, দেখেন।
এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, কক্সবাজার থেকে সোজা সার্জিস আলমের অবস্থান হচ্ছে বান্দরবনে, এই মুহূর্তে অবস্থান করছেন। সার্জিস আলম গোপনে বান্দরবনের থানচি উপজেলা সফর এবং ভ্রমণে যাওয়ার খবর পাওয়া গেছে। যদিও এই সফরটাতেও তিনি জেলা উপজেলা নেতাদের কিছু জানাননি। তবে গোয়েন্দা সূত্র এবং থানচি উপজেলার নাম প্রকাশ্যে অনিচ্ছুক একজন এনসিপি নেতা বলছেন, সাতই আগস্ট সকালে সার্জিস আলম কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা, তার মানে ঢাকা যায় নাই, কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা আলীকদম হয়ে থানচি সফরে যান। তো এখন তো দেখা যাচ্ছে নাহিদদেরকে পাত্তা দিচ্ছে না এরা, কারণ বলা হয়েছিল সশরীরে উপস্থিত হইয়া ব্যাখ্যা দিতে। তো আমরা দেখছি যে কক্সবাজার থেকে চলে গেছে কক্সবাজার মানে সোজা বান্দরবানে। পরে দুপুরে দুপুরে থানচি উপজেলা সদরের তমা তুঙ্গি পর্যটন কেন্দ্র থেকে বান্দরবানের নীলগিরিতে এসে অবস্থান নেন। নীলগিরিতে তার রাত্রি যাপনের কথা আছে। তো পোলা কি একলা গেছে? না, ছবিতে যাদেরকে দেখছেন হয়তো স্থানীয় কেউ, তবে তার স্ত্রীকে নিয়ে তিনি সাথে গেছেন। এনসিপি বান্দরবান জেলা কমিটির যিনি যুগ্ম সম্পাদক আছেন তিনি বলছেন, সার্জিস বান্দরবান সফর করবেন এরকম কোনো তথ্য আমাদের জানানো হয়নি। পরে জানতে পারি তিনি লামা এবং আলীকদম এই দুই উপজেলা ভ্রমণ করছেন। এই দুই উপজেলা ভ্রমণ শেষ করে থানচিতেও গিয়েছেন। দুপুরে যখন থানচি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবেন তখনই গোয়েন্দাদের মাধ্যমে তার বান্দরবনে আসার খবর পাই। এর আগে আমরা কেউ কিছু জানতাম না। বান্দরবনে পৌঁছে জেলার এনসিপি নেতাদের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ করবেন কিনা জানতে চাইলে এই তিনি কি বলা যে নেতা আছেন তিনি বলছেন, যতদূর জানি এটা তার ব্যক্তিগত ভ্রমণ, শুনলাম তিনি একাই এসেছেন, বান্দরবান হয়ে চট্টগ্রাম বা ঢাকা কোথাও চলে যাবেন। জেলায় দলের নির্ধারিত কোনো কর্মসূচি নাই, আমাদের যেহেতু জানানো হয়নি আমরাও আগ বাড়িয়ে খবর নিতে যাইনি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শহীদুর বলছেন, তিনি কিছু জানেন না। তবে নাম প্রকাশ না করার শর্তে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা বলেছেন, সার্জিস আলম সস্ত্রীক বান্দরবানে এসেছেন, তারা নীলগিরিতে রাত কাটাবেন। কেন ভাই এত লুকোচুরি খেলাধুলা চলতেছে, লুকপলানি খেলা? নাহিদ বলতেছে সুকস্করের উত্তর দিতে আসো তুমি আমার কাছে, সার্জিস বলতেছে না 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 আমি যাবো ভাই পাহাড়ে, ওই রাঙা মাটির দেশে যা, নীল পাহাড়ির দেশে যা। আসলে কি ঘটছে? তবে ভিতরে বড় কোনো একটা পেচকিত লাগছে। এখন এটা কবে জট খুলে জানি না, আমরা দেখতে থাকি, তারাও দেশ ভ্রমণ করতে থাকুক নাকি। ভালো থাকুন।
তাদের একটা অর্থায়ন, তাদের নানান ধরনের টেকনোলজিক্যাল হেল্প এটা ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে মার্কিনীরা এমন ভাবে চেপে ধরছে যে সেখানে আর চায়নার সাথে তারা সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। আপনার
কারণ চীন আর আমেরিকা এই মুহূর্তে দাঁড়িয়ে এক আসনে তো বসবে না।
এক্স্যাক্টলি আপনার পার্টিকুলারলি বলে দেওয়া হচ্ছে ইন্দিরাজি যে চায়নার লজি লজি লজিং নামে একটি আপনার তাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেটা বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। ওই এগ্রিমেন্টের ষোলো নম্বর পাতাতে পরিষ্কার করে লেখা আছে। তো এইটা যদি অবস্থা হয় যে কার সাথে ব্যবসা করতে পারবে, কোন দেশের সাথে করতে পারবে, রাশিয়া থেকে কোনো অস্ত্র কিনতে পারবে না, আমরা কিভাবে আইন বানাবো, কিভাবে ভ্যাট,
ঠিক, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে শেখ হাসিনা তাহলে কি ভাবছেন এখন?
দলকে পুনর্গঠিত করছেন তিনি, দলের নেতা কর্মীদের সাথে কথা বলছেন, আমরা পুনর্গঠিত হচ্ছি, আমরা আবারও আহ আমাদের দলকে গোছানোর চেষ্টা করছি, কারণ আমাদের দলে তো কাজ করবার অনেক কিছু রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কথা বলছেন, আমাদেরকে বিভিন্ন মানুষকে নানান রকমের দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের দায়িত্বগুলো পালন করছি এবং একই সাথে দেশের মানুষকে সংগঠিত করা হচ্ছে।
সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা, যে কথাটা আপনি বললেন যে এই মুহূর্তে হাসিনা ভারতে রয়েছেন, অবশ্যই ভারতের কাছে প্রত্যেক অতিথি অতিথি দেবো ভব, এটাই ভারতের মন্ত্র। তিনি কি ভারতেই থাকবেন নাকি এবার অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন শেখ হাসিনা?
না, এমন কোনো সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখি না। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে বাংলাদেশের এই ধরনের একটা দুর্যোগে। দেখুন, এখানে দুটো ক্যারেক্টার আছে, একটি হচ্ছে যে একজন ব্যক্তি শেখ হাসিনা, একজন মমতাময়ী নারী ব্যক্তি বঙ্গবন্ধু কন্যা, অন্যদিকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। সুতরাং ভারত এখানে দুটো ব্যাপার, একটা হচ্ছে ব্যক্তি প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী, ব্যক্তি বঙ্গবন্ধু কন্যা বা ব্যক্তি শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রী, এই দুটো জিনিস কিন্তু আপনাকে দেখার বিষয়। ভারতের আতিথেয়তা রয়েছে, আপনি জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদের নিজস্ব বিমানে করে ভারতে পৌঁছে দিয়েছে এবং ভারত সাদরে মাননীয় প্রধানমন্ত্রীকে এখানে বরণ করেছে এবং এই দলমত নির্বিশেষে আমি কৃতজ্ঞ ভারতের কাছে যে তারা প্রত্যেকেই মাননীয় প্রধানমন্ত্রীকে তার অতিথি হিসেবে গ্রহণ করেছে। তবে আপনি যে প্রশ্ন করেছেন যে তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা, হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন, সেই অন্য দেশটা হচ্ছে তার নিজেরই দেশ বাংলাদেশ, এবং সেই দেশে যাওয়ার ক্ষেত্র অনেক দূর পর্যন্তই প্রস্তুত হয়েছে বলে আমার ধারণা। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন এবং দ্রুতই ফিরবেন এবং লক্ষ লক্ষ জনতার হর্ষধ্বনি, লক্ষ লক্ষ জনতার অভিবাদনে মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে অবস্থা, আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেখানেও তো আটকে রেখেছেন মোহাম্মদ ইউনূস। যদি বাংলাদেশ যদি ভোটে যায়,
আমরা আমরা তো ইউনূসের আন্ডারে আমরা তো ইউনূসের আন্ডারে এমনি কোনো ইলেকশনে যাবো না। ইউনূস যদি এখানে থাকে আমরা তার অধীনে কোনো ইলেকশনে এমনিও যাবো না। সুতরাং ইউনূস আমাদেরকে ব্যান করলো, ইউনূস তো নিজেই অবৈধ, সাংবিধানিকভাবে তো ইউনূসের কোনো ভিত্তি নাই। মানে আপনি যদি আমাদের কনস্টিটিউশনটা দেখেন, যেহেতু তারা কনস্টিটিউশন আন্ডারে ওথ নিয়েছে, আপনি যদি আমাদের কনস্টিটিউশনটা দেখেন, আমাদের কনস্টিটিউশনে এই সরকারের কোনো প্রভিশনই নেই, এটা তো একটা চাপিয়ে বসা।
কিন্তু সেটাই তো সেটাই তো পাল্টে ফেলতে চাইছেন এই মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার।
সুতরাং না, এই জন্য আপনাকে আমি বলছি যে একটা অবৈধ, আপনার আপনার যদি আস্তাক বাংলাদেশকে অবৈধ করে দখল করে আপনাকে যদি চাকরিচ্যুত করে, এটা চাকরিচ্যুত হবে? এটা তো হবে আপনার গায়ে, আপনার সন্ত্রাসগিরি করছে।
আমরা তো কাউকে ঢুকতেই দেবো না, আমরা তো কাউকে ঢুকতেই দেবো না, কিন্তু মোহাম্মদ ইউনূস তো ঢুকে বসে রয়েছেন বাংলাদেশের ভেতরে, এবং সেটা আর কিছুদিন গেলেই এক বছর সেটাও হয়ে যাবে।
না না না, ধরা যাক যে আপনাকে জোর করে অস্ত্রের মুখে ঢুকলো, আমি যেটা বোঝার চেষ্টা করছি ইন্দিরাজি, যে ধরা যাক আস্তাক বাংলাতে অস্ত্রের মুখে যেটা ইউনূস ঢুকেছে এবং দখল করলো, বাংলাদেশ যেমন ক্যাপচার করেছে, এখন একটা দখলবাজ যদি বলে যে তুমি এটার বিরুদ্ধে, সরি, তোমা তোমাকে ব্যান করা হলো, এটা করা হলো, এটা তো আইন অনুযায়ী সিদ্ধ না। সুতরাং এদেরকে যখন উৎখাত করা হবে তখন মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন, এটাই সাংবিধানিক ধারাবাহিকতা।
আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি যে সেটা কিভাবে, কারণ যদি নির্বাচনের মাধ্যমে হয়, যদি রাজনৈতিকভাবে হয়, তাহলে নির্বাচনে যেতে হবে।
একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে,
আরেকবার বলুন,
একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ফিরবেন।
করবে কে? করবে কে? কারণ জনগণকে তো এই মুহূর্তে ভয় দেখিয়ে দমিয়ে দেওয়া হয়েছে, ছাত্র সমাজ এই মুহূর্তে মৌলবাদীদের হাতে চলে গেছে।
মৌলবাদীদের হাতে গেছে, বাংলাদেশের মানুষ সংগঠিত হচ্ছে, জনবিস্ফোরণ হতে তো সময় লাগে না, জনবিস্ফোরণ হতেও সময় লাগে না, জনমানুষ একত্রিত হতেও সময় লাগে না। এই কাজগুলো আর সাধারণ মানুষ যেভাবে অতিষ্ঠ হয়েছে, যেভাবে তাকে অতিষ্ঠ করা হয়েছে, যেভাবে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু নস্যাৎ করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ তো কদিন আগেও রাস্তাতে নামলো মাইলস্টোন স্কুলের যে ঘটনাটাতে, সেইটাতে আপনি দেখেননি যে বাচ্চারা কিভাবে রাস্তায় নেমে গেছে, কিভাবে হয়েছে।
ঠিক ঠিক মাঝরাতে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আপনার সবাই নাইম ইলিয়াস বেশ কিছু মন্তব্যগুলো শুনেছেন। অন্যদিকে ভারতের মিডিয়াতে যেভাবে আওয়ামী লীগকে নিয়ে মানে প্রশ্ন করা হচ্ছে সেগুলো দেখেছেন। অন্যদিকে নিঝুম মজুমদারের বেশ কিছু মন্তব্য শুনেছেন। আশা করি আজকের ভিডিওটা সম্পর্কে আপনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। কতটুকু ভালো লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।